মানিকগঞ্জের আকাশে উড়ল সেই জুলহাসের বানানো বিমান। চলুন তার মুখ থেকেই কিছু শুনি।
প্লেনটি আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি 1 লিটার পেট্রোলে আপনার 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবে আশা করি। যদিও এটিকে দূরে উড়ানোর জন্য বানানো হয়নি, তবে ক্যালকুলেশন করলে আর কি 1 লিটার পেট্রোলে 25-30 কিলোমিটার যাবে। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে বাইসাইকেলের চাকা বাচ্চাদের। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলা। শুধু প্লেনের ওজন আছে 100 কেজি আর আমার ওজন আছে 60 কেজি। তো সব মিলে এটি যখন আকাশে উড়ে 160 কেজি ওজন নিয়ে এটি উড়ে। তো এটির যে আপনারা উইং দেখতে পাচ্ছেন এটি 32 ফিট লম্বা আর বডিটি 18 ফিট লম্বা। তো এই প্লেনটি আমার সম্পূর্ণ SS aluminium এবং লোহা দিয়ে তৈরি। তো প্রায় 80% অ্যালুমিনিয়াম আছে, 20%, 10% SS এবং 10% লোহা ব্যবহার করা হয়েছে। আর কভারিং হিসাবে একটি দামি ফেব্রিক ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো এই প্লেনটিতে আমার একটি সামান্য 7 হর্স পাওয়ার একটি পানির পাম্পের ইঞ্জিন লাগানো হয়েছে। তো এটির দাম খুবই নগণ্য, আর আমার সামর্থ্য না থাকায় আমি এটিকেই কষ্ট করে জোগাড় করেছিলাম। তো ইনশাআল্লাহ রহমতে এটা দিয়েই ফ্লাই হয়েছে। যেখানে মানুষ 50 HP 40 HP দিয়ে প্লেন বানায়, সেখানে আমার প্লেনটি মাত্র 7 HP engine দিয়ে আকাশে উড়ে। এই প্লেনটি খরচ করতে আমার টোটাল 1.5 লাখ টাকা খরচ হয়েছে।
আর আপনার ফুয়েলটা কি, মানে কি দিয়ে চালানো?
আচ্ছা, এই প্লেনটি হচ্ছে একটি আপনার গ্যাসোলিন ইঞ্জিন, যেটি পেট্রোল অথবা অকটেনে চলে। তো এই প্লেনটি আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি 1 লিটার পেট্রোলে আপনার 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবে আশা করি। যদিও এটিকে দূরে উড়ানোর জন্য বানানো হয়নি, তবে ক্যালকুলেশন করলে আর কি 1 লিটার পেট্রোলে 25-30 কিলোমিটার যাবে। আর এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে উঠতে পারে, আর এটি 45 কিলোমিটার গতিতে আকাশে উড়াল দেয়। তো এটির ব্যালেন্স অনেক ভালো। আমি যেখান দিয়ে এটিকে উড়াবো নিচে রানওয়ের মতো পরিবেশ রাখবো, যেন আমার ইঞ্জিন কোনো কারণে বন্ধ হয়ে গেলে বা একটা সিস্টেম কাজ না করলে আমি যেন দ্রুত মাটিতে নেমে আসতে পারি। তো এই পর্যন্ত এই প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আসলে এই প্লেনটি ওই রকমভাবে উড়ানোর জন্য বানানো হয়নি, এটি পরীক্ষামূলক প্লেন, এটিকে সেফভাবে উড়ানোটাই ঠিক। তো এটা আমি নিজে নিজেই গবেষণা করেছি। একটা প্লেন বানাইতে বড় জোর 2 মাস লাগে, সেখানে আমার 4 বছরের মতো গবেষণা করতে হয়েছে। এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে। তো এটা আমার সম্পূর্ণ বুদ্ধিমত্তায় তৈরি। তারপরও কিছু কিছু লোক আছে, আমার বড় ভাইকে অনেকে আছে পরিচিত, তারা আমাকে টুকটাক হেল্প করেছে। তো সব মিলেই আমি আর কি এটাকে বানিয়েছি। একটা RPM metre, যেটা ইঞ্জিনের স্পিডটাকে ক্যালকুলেট করে, আর আরেকটা লাগানো হয়েছে স্পিড মিটার। এটি প্লেন কত স্পিডে উঠছে বা কত স্পিডে চলছে সেটা জানা। এটা একটা জিপিএস স্পিড মিটার। তো এই দুটোই আমার কাজে লাগে। আমার ইঞ্জিন কতটা পাওয়ারে আছে সেটা আমি আরপিএম মিটার থেকে দেখতে পাই, আর আমার প্লেনটা কতটা স্পিডে আছে সেটা আমি আমার স্পিড মিটার থেকে দেখতে পাই। তো স্পিড মিটার অনেকটা দরকারি জিনিস। আমি যখন এটাকে টেক আপ করতে যাব অবশ্যই আমার এর টেক আপ স্পিডটা জানা দরকার। তো আমি আমার স্পিড মিটারে যখন টেক আপটা দেখতে পাই তখন এটিকে টেক আপ করার জন্য উপরের দিকে উঠাই। আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে বাইসাইকেলের চাকা বাচ্চাদের। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলা। তো এখানে সবই দেশীয় জিনিস, একটা বিদেশি জিনিসও নাই, একটা নাটবল্টু এখানে বাইরের দেশের বা বিমানজনিত না, এগুলো সম্পূর্ণ বিমানের বাইরের জিনিস দিয়ে তৈরি। আমার বয়স আনুমানিক 28 বছর। তো আমি 2014 সালে এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পর আমার আর্থিক সমস্যার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায়, আমি আর উপরে পড়তে পারি নাই। তো তারপরের থেকেই কর্মজীবনে ছিলাম, বিগত দিন আমি কর্মজীবনে ছিলাম, আর গত 4 বছর যাবৎ এগুলো করতেছি, প্লাস কর্ম করতেছি।
বাংলাদেশে এই প্রথম পানির পাম্প ব্যবহার করে নিজের বানানো বিমান উড়িয়ে দেশবাসীকে তাক লাগিয়েছেন জুলহাস নামের এক যুবক। মাত্র 7 HP পানির পাম্প ব্যবহার করেই উড়ানো হয়েছে স্কাইবাইক নামের এই বিমানটি। অর্থাভাবে লেখাপড়া বন্ধ হলেও জুলহাসের উদ্ভাবনী ইচ্ছাশক্তিই নিজের বানানো উড়োজাহাজে পাখির মতো উড়তে সহযোগিতা করেছে তাকে।
তো আমি 2014 সালে এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পর আমার আর্থিক সমস্যার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায়, আমি আর উপরে পড়তে পারি নাই।
4 বছরের অক্লান্ত পরিশ্রমে মাত্র 1.5 লক্ষ টাকা ব্যয় করে তৈরি করেছেন এই বিমানটি। 90 ভাগ অ্যালুমিনিয়াম, 10% এসএস পাইপ ও 10% লোহা দিয়ে বানানো হয়েছে বিমানটি। বিমানটি উড্ডয়নে পাখা হিসেবে ব্যবহার করা হয়েছে ফেব্রিক্সের পর্দা। 100 কেজি ওজনের বিমানটি পাইলট সহ 50 ফিট উচ্চতায় আকাশে উঠতে সক্ষম এবং প্রতি লিটারে 25 থেকে 30 কিলোমিটার পর্যন্ত আকাশে উঠতে পারবে বলে জানান বিমানটি। বিষয়টিকে বাংলাদেশের গর্বের বলে দাবি জুলহাসের।
এটা আমি বাংলাদেশের গর্বের বিষয় নেই যে বাংলাদেশের এই প্রথম কেউ আর কি আপনার ফ্লাই করতে পারছে। তো বাংলাদেশের যত জনগণ আছে তারা অনেকটা বিরক্ত হয়ে গেছে এই নো ফ্লাই হেলিকপ্টার বিমান দেখতে দেখতে। তো সেইখানে আমি আশা করি তারা একটু হলেও খুশি হবে যে বাংলাদেশের কেউ এই পর্যন্ত একটা বিমান নিজের হাতে তৈরি করে উড়াতে পারছে।